গেছে।
उठाइए ना,
কে ফোন দিল এই টাইমে?
उठाइए ना।
হ্যাঁ, ও আচ্ছা, গেতাছি। হ্যাঁ হ্যাঁ, আমার লগে অন্তর থাকে, ওকে সহ নিয়ে যাইতাছি। আচ্ছা রাখি, ফোন রাখি। আসসালামু আলাইকুম। অন্তর, অন্তর,
জি স্যার বলেন।
এ রোগী দেখতে যান নাকবো, ফোন দিছিল।
কোন জায়গায় কোন জায়গায় যেতে হবে?
এই যে এদিকে মানে সামনে এই যে বাপি বাজার রেডি।
जमीन पर मौजूद पेड़ और झाड़ियां ज्यादा घनी होती जा रही हैं और उनके बीच से गुजरना मुश्किल हो रहा है।
আচ্ছা তাহলে আমার একটু রেডি হয়ে আসি।
আচ্ছা যাও তাহলে, তাড়াতাড়ি রেডি হয়ে আসা। এত লেট করে নাই, এখনো আসতেছে না।
হ্যাঁ আইসে পড়ছি,
ও, আইসে বস, চলো তাহলে আ- আগাই, চলো।
চলেন।
কবিরাজ সাহেব খারান, দেয়া হয়ে ভালো হইলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কে?
সেদিন খেতে ওষুধটা দিলেন না, ওটা খায় তো কাজ করলো না। আনে বাচ্চা দিন নিয়মে গেছি, ওই নিয়মে খাইছি।
এ বাচ্চা, তুমি কোন নিয়ম শিখাই দিছ?
আমি ভালো মতন শিখে দিচ্ছি, উল্টা পাল্টা করছে নিশ্চিত। আমার ওষুধ কোনো বিফলে যায় না।
আচ্ছা তাহলে আনে ওষুধটা নিয়মিত খাওয়াইছে, কি বে খাওয়াইছেন?
হ্যাঁ খাইছি। এই তাবিজটা খায় বড়িটা কুমার বাসছি।
আহা, এটি শিখাই দিছ।
ভেড়া উল্টা কাম করছে।
এটা এটা কাম করছেন নাহি?
এটা থেকে বাঁচার উপায় নাই,
আছে আমার কাছে একটা বড়ি আছে, চারশো টাকা দাম।
তাই দিমু, আমার তাও বাঁচাই দেন।
আচ্ছা দিতাছি, দাঁড়ান বাইর করতেছি।
এক সপ্তাহ পরে আমার বিয়ে, তাড়াতাড়ি দেন।
অন্তর ইটা দাও তো। হ্যাঁ ইটা বড়ি বড়ি দে রে, ব্যাগটা ধরো। দাঁড়ান দাঁড়ান, এই যে বাইর করে দিতেছি। এই যে দিলাম, এটা গোপনে না যায় এলকাই খাবেন, কেউ যে না দেহে, পানি দিয়ে গুলে খাবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে ধরেন টিয়া।
আচ্ছা নেন, নিচের না এটা পকেটে থন,
হ্যাঁ পকেটে দিছি,
ঠিক আছে আপনি যান।
ভালো হবো তো?
হ্যাঁ হ্যাঁ অসুখ ভালো হবো, এটা গ্যারান্টি।
আচ্ছা তাহলে গেলাম।
আচ্ছা দাঁড়ান দেখি। আচ্ছা আপনি যান তাহলে, আমরা রোগী দেখতে যাম। আপনি যান, আমরা রোগী দেখতে যাবো, তাড়াতাড়ি যান তাহলে আপনি।
হ্যাঁ গেতাছি, এই যে। তাহলে তাহলে এটা গোপনে খাম তাই না?
আচ্ছা যান। হ্যাঁ হ্যাঁ গোপনে খাবেন, যান তাহলে।
ভালো হবো তো?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ভালো হবো এটা, না ভালো হলে টাকা ফেরত। চলো চলো আগে বাড়িতে এটাই মনে হইতাছে, চলো।
হ্যাঁ এটাই মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ডাক্তার সাহেব বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ঘরে রুগী কি হয়েছে সবকিছু খুলে কবেন?
এই ভাইটা না তিন চার দিন আগে আইফোন থার্টিন প্রো ম্যাক্স কিনবো, কিনে দেনি রে, দুদিন ধরে কথাও কয় না, এক খায়ও না, একবারে আর লড় ভাতও খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ হ্যাঁ, তাই নাহি
ডাক্তার বাবু বব ধরছে, শয়তানে ধরছে রে।
দেখি আগে না, এটা রুগী ভালো হবো না। দেখি আর আবার দেখি চেষ্টা করি দেখি।
ডাক্তার সাহেব ভালো মতন টিয়া পয়সা লাগে চিন্তা কর না, যা লাগে তাই দিব, আমার ভাইটারে ভালো করে দেন,
হুম, এটা ভালো করান যাবো না, চলো তা যাম, চলো, এটা ভালো হবো না,
হ্যাঁ বব ধরছে।
ভালো করে দেখে যান ডাক্তার সাহেব।
না না এটা ভালো হবো না, চলো।
ডাক্তার বাবু আহেন আহেন আহেন। ডাক্তার বাবু আপনি আয় বলেন কে?
আরে আয় বললাম, আমি তো ফেল বেড়ে গেছি।
এটা আমি ঠিক করবো, শুনেন আপনার কই আমি কি ঠিক করবো না, একবারে সব ঠিক, একবারে
হ্যাঁ, ও এই কথা, চলো চলো চলো,
সুন্দর করে কিন্তু
স্যার কইরা খাওয়াই দেন না, চলো চলো।
ডাক্তার সাহেব চিকিৎসা করে আইছেন? বহেন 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 বহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো। আমার ভাই বলে চিকিৎসা করবো, দেন তো।
হ ভালো করে দেন, টিয়া পয়সা যা লাগে পনেরো বিশ হাজার যা লাগে তাই দিমু, রুগীটা হলো ভালো করে দেন।
বিশ হাজার কিন্তু পাক্কা নিব, রোগী একবারে ঠিক করে দিন,
এই এই ঠিক করে দেন, আরো বেশি লাগলে আরো বেশি দিম, তা ঠিক করে দেন।
এমন শিক্ষা দিব আর কোনোদিন আরাম করবো না।
আচ্ছা ঠিক করে দেন,
আচ্ছা, এটাই তো এরা চাইতেছে, তাহলে তুমি ঠিক করো।
তাহলে কাজ শুরু করে দিন ডাক্তার বাবু।
হ্যাঁ, আগে নে ঘরে না যান, গোপনে ঘরে নে।
আর গোপন করে না জান লাগবো,
গোপন ঘর কোনটা ভাই?
গোপন ঘরে
এই করে ভালো হবে।
এই ঘরই ভালো হবো।
হ্যাঁ
মনে হয় তো ঠিকই আছে।
তাহলে আপনারা দুজন একটু ঘরে থেকে আসেন,
আসেন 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 আসেন, এই ঘর ভালো
ঠিক আসেন ঠিক আসেন।
থাকি বাড়িটা দিতে আছে গ্যাস ডাক্তার সাহেব বাবা দেই
বাড়িটা বিছান, বাড়ি থাকলে বিছান। হ্যাঁ ভাই, ধন্যবাদ ধন্যবাদ, বাড়ি থাকার জন্য।
বিশাল।
এমপি বহান রোগী, হ্যাঁ এমপি বহান, এদিক করে বসান, এদিক করে।
রান্নাঘরের কাজ শুরু করে।
আচ্ছা, আপনাদের না কাছের জগ কি গিলাস কি কাপ থাকলে এক কাপ পানি নিয়ে আসেন, যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
আচ্ছা আন্দাজি
আপনি একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, তাড়াতাড়ি নিয়ে আসেন।
ধরেন ডাক্তার সাহেব,
এই যে গিলাসটা নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ এমপি খান। আপনারা এখন দুজন বাড়ায় যান, যান।
যা যা লক করে দিমু।
হ্যাঁ, দরজা লক করে দিয়ে দরজা। আপনাদের যখন ডাক দিব রুগী তখন ওই টাইমে আসবেন, দরজা লক করে দিন।
হ্যাঁ
তাহলে আমরা বসি।
কাজ শুরু করি।
বসা বসা বসা, আপনার কাজ শুরু করে দিন, তাড়াতাড়ি করবেন।
চিরিং চুরিং চিরিং ছু, কুত্তার গু খায় যা ছু। আমরা কুলি করে পানি দিলেন কেটে দিয়ে আমরা একটু হিট দেন।
গেছে।
শেষ মন্ত্রটা করে দেন ওই জানি।
আচ্ছা আচ্ছা করতে। আহ
এই এটা ওরে খাওয়াই দেন বালা মতন, তাহলে ঠিক হবো।
আচ্ছা খাওয়াইতেছি। এই সেরা নে খা। হুম খা। হুম এই খাবি না, খা খা।
এই ঝুই করিস না আমার, খা।
হুম হুম ছুরিতে খাবো না, চামাড়া মুড়াই দেন, নাম খাওয়াই দেন। যান পিছনে যান, পিছনে যান।
আমি আমার বাবা হয়েছে।
কি আছে তুমি করতে?
ও দাদা, ও দাদা খোলা।
এই যা যা গেল গা।
ও ভাই, ভাই খারাপ না। ও ভাই, ভাইটা তো ঠিক আছে দিবা তাকে ঠিক মেনে গেছে, কবিরাজ ম্যান ঠিক করে দিছে।
এই ও ভাই, ও দাদা, কোন ডাক্তার হারা রামগামি
এ ভাই কি হয়েছে? কি হয়েছে? ঠিক করে দিছি, ভালো হয়েছে, ঠিক করে দিছে।
ওরা তুমি বাবা হারে না, এই পানি নিয়ে যায় খাওয়াই দেন, ধরেন ধরেন।
ও ভাই পানি খাও।
হাই এই বাড়ি কারা খাও ভাই, তুমি খাবো দাও।
খাও ভাই খাও।
ও ভাই তুমি খাও ভাই, পানি পাগলা ডাক্তার না খাও।
হ্যাঁ তো পানি খা, ওই তো এই না
এই তুমি ব্যাগটা নিয়ে আসো, বকশিস নিতে।
ডাক্তার সাহেব পানি তো খাইলো না, পরে খেলে দেড় দিছি।
আচ্ছা পানিটা পরে একটু খাওয়া দিবেন তাহলে পুরাতন সুস্থ। আর আমাদের বকশিসটা দেন।
কয়টা দেন না? ও পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার দেন। আর পাঁচ হাজার ওই যে আমার নাম্বার আছে না, ওই নাম্বারে পাঁচ হাজার মারে দিলেন, দশ হাজার আর পাঁচ হাজার মারে দেন।
হ্যাঁ হ্যাঁ, নগদ না বিকাশে?
বিকাশে মারবেন, নগদ নেই আমার, বুঝছেন?
এই হে
আইলে খাওয়াই দিবেন, পুরাতন সুস্থ। চলো ব্যাগ নিয়ে আইসো।
আশা করি আশা করি আর পাগলা হবো না, পাগলার কাম ছাড়ি দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ তাহলে।
পাগলা লাগে না, আপনি ডাক্তার লাগবো।
ভালো।